নবীর শিক্ষার দিকে ফিরে আসতে হবে, নবীর উসওয়ার দিকে ফিরে আসতে হবে। আল্লাহ নবীর আদর্শকে উপেক্ষা করে, আল্লাহ নবীর নেতৃত্বকে উপেক্ষা করে মানব রচিত মতবাদের পিছনে ছুটলে আমাদের জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। আমরা জান্নাতের পথ পাবো না, নবীর শাফাআত আমরা পাবো না, নবীর ভালোবাসা পাবো না। এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে প্রত্যয় দীপ্ত হতে হবে যে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহ নবীর আদর্শকে ধারণ করে, আল্লাহ নবীর আদর্শকে প্রতিষ্ঠা করে আমাদের এই সমাজকে সুখী করতে হবে, সুন্দর করতে হবে। একটি সুন্দর সমাজ বিনির্মাণে আল্লাহ নবীর আদর্শের কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঐতিহ্যবাহী প্রাণের প্রতিষ্ঠান শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সপ্তাহব্যাপী সিরাত উৎসব আয়োজন পরবর্তী আজকের এই পুরস্কার বিতরণী এবং সিরাত নবী মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা দেশের মাদ্রাসাসমূহের মডেল, ইসলামী শিক্ষা জগতের একটি ব্র্যান্ড, ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকার সম্মানিত প্রিন্সিপাল, প্রখ্যাত আলেম দ্বীন মুফাসসির কোরআন হযরত মাওলানা ডক্টর হিফজুর রহমান উপস্থিত রয়েছেন, অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ। এই যে আজকের এই বর্ণাঢ্য আয়োজন, এই যে দিনব্যাপী একটা আনন্দ ঘন মিলন মেলা, এই যে একটা প্রাণের স্পন্দন, এই যে জাগরণ, এটা কি উদ্দেশ্যে আপনারা সকলেই জানেন। এটার মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন, এটার মূল আকর্ষণ হচ্ছেন যিনি আজ থেকে 1400 বছর পূর্বে পৃথিবীতে আগমন করেছিলেন, বিশ্ব মানবতার মুক্তিদূত, মুসলিম মিল্লাতের কান্ডারি, মানবতার মহান শিক্ষক, নবী আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার সম্পর্কে নবী বলেছেন, মুহাম্মাদুন জিনাতুদ দুনিয়া ওয়া বাহজাতুহা, মুহাম্মাদুন কাশিফুল গুম্মাতি ওয়াজ যুলামি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই পৃথিবীর সৌন্দর্য, এই পৃথিবীর আনন্দ। তিনি হচ্ছেন সমস্ত তমসা এবং অন্ধকারকে বিদূরিতকারী। আমাদের নবী এসেছিলেন বলেই দুনিয়ার মানুষ অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল। নবী ধরাধামে এসেছিলেন বলেই পৃথিবীর মানুষ হেদায়েতের সুঘ্রাণে, হেদায়েতের সুবাসে সুবাসিত হয়েছিল। নবী আগমন করেছিলেন বলেই এই পৃথিবীর মানুষ অন্ধকার থেকে মুক্তি লাভ করে শাশ্বত সুন্দর সত্যের সন্ধান পেয়েছিল। নবী এসেছিলেন বলেই এই পৃথিবীর মানুষ জাহান্নামের পথ থেকে ফিরে এসে জান্নাতের পথের সন্ধান পেয়েছিল। প্রিয় নবী সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, ইন্নামা মাসালি ওয়া মাসালু উম্মতি কামাসালি রাজুলিন ইস্তাওকাদা নারান ফাজআলাত আদ-দাব্বু ওয়াল ফিরাশু ইয়াকানা ফীহি ফাআনা আখিযুন বিহুজাজিকুম ওয়া আনতুম তাকাহহামুনা ফীহি। আল্লাহ নবী বলছেন, আমি এবং আমার উম্মতের মধ্যে উপমা হচ্ছে একজন লোক একটি আগুন জ্বালালো এবং সেই আগুনের মধ্যে দলে দলে কীট পতঙ্গগুলো নিক্ষিপ্ত হয়ে নিজের জীবনকে বিসর্জন দিল। এভাবে আমার উম্মতেরা সত্য সুন্দর পথকে ভুলে গিয়ে অপকর্মের মাধ্যমে জাহান্নামের আগুনের দিকে নিক্ষিপ্ত হচ্ছে। আর আমি ফাআনা আখিযুন বিহুজাজিকুম, আমি তোমাদের লুঙ্গি ধরে, আমি তোমাদের কাপড় ধরে, তোমাদের কোমর ধরে সেই আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছি, ধরে আছি, কিন্তু তোমরা সেদিকে ভ্রুক্ষেপ না করে তোমরা আগুনে নিক্ষিপ্ত হচ্ছ। সম্মানিত সুধী মণ্ডলী, সেই যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত যখনই আল্লাহ নবীর উসওয়া থেকে, আল্লাহ নবীর আদর্শ থেকে বিমুখ হয়ে মানুষ পাপাচারে লিপ্ত হয়েছে, মানুষ জেনা ব্যভিচার অশ্লীলতায় নিমজ্জিত হয়েছে, মানুষ তেমনিভাবে জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হচ্ছে। এজন্য আমাদের এই আয়োজন, আমরা এই সমাজের মধ্যে, আমাদের ছাত্র সমাজের মধ্যে আল্লাহ নবীর উসওয়াকে পৌঁছে দিতে চাই। আল্লাহ নবীর সিরত আলোচনা করে, আল্লাহ নবীর সিরতকে অনুসরণ করে, তাকে ভালোবেসে, তার প্রতি আনুগত্য পোষণ করে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে চাই, আমাদের জীবনকে জান্নাতমুখী করতে চাই, আমাদের জীবনকে নবীর আদর্শের বিবাহে উদ্ভাসিত করতে চাই। এজন্য আমাদের সবাইকে নবীর শিক্ষার দিকে ফিরে আসতে হবে, নবীর উসওয়ার দিকে ফিরে আসতে হবে। আল্লাহ নবীর আদর্শকে উপেক্ষা করে, আল্লাহ নবীর নেতৃত্বকে উপেক্ষা করে মানব রচিত মতবাদের পিছনে ছুটলে আমাদের জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। আমরা জান্নাতের পথ পাবো না, নবীর শাফাআত আমরা পাবো না, নবীর ভালোবাসা পাবো না। এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে প্রত্যয় দীপ্ত হতে হবে যে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহ নবীর আদর্শকে ধারণ করে, আল্লাহ নবীর আদর্শকে প্রতিষ্ঠা করে আমাদের এই সমাজকে সুখী করতে হবে, সুন্দর করতে হবে। একটি সুন্দর সমাজ বিনির্মাণে আল্লাহ নবীর আদর্শের কোনো বিকল্প নেই। সেই প্রত্যয় হোক, অঙ্গীকার হোক আমাদের এই আয়োজনের মূল অঙ্গীকার। আজকের এই আয়োজনে যারা কষ্ট করে আগমন করেছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন। এখানে আমাদের মূল আকর্ষণ যা আমাদের সপ্তাহব্যাপী সিরাত প্রতিযোগিতা এবং সিরাত পাঠের পুরস্কার প্রদান করা হবে সুশৃঙ্খলভাবে, শান্তভাবে। সেই পুরস্কার গ্রহণের জন্য আমাদের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাচ্ছি। সবাইকে অনেক অনেক মুবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।